নমস্কার নমস্কার, এসে গেলাম দুপুরবেলা। আজকের মেনু আজ আছে ভাত, ডাল, গন্ধরাজ লেবু, আমার খুব ভালো লাগে। আচ্ছা, এতে কী একটা বলে এক্ষেত্রে
ফুলকপি, আলু, ক্যাপসিকাম, গাজর, কড়াইশুঁটি দিয়ে ভাজা।
ভাজা, আর আছে আলু দিয়ে ফুলকপি দিয়ে আর চিংড়ি মাছ, ছোটো ছোটো চিংড়ি মাছের ঝোল, ওই আর কি, ওই মাছ কুচো চিংড়ি ডালনা হয় না, যাই হোক ওই একটা তরকারি।
হুম। ছোটো ছোটো চিংড়ি। ঝোল না, ওই আর কি ডালনা মতো, ডালনা। হ্যাঁ,
আর এই যে লইট্টা মাছের ঝুড়া বলে, কিন্তু ঝুড়ো কিন্তু আমি দেখিনি,
ঝুড়ো হয় না, এরমই হয়।
এই লইট্টা মাছের ঝুড়া আর একটু মিষ্টি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর সঙ্গে তো একটু ধনে পাতার চাটনি আছে, এমনি চাটনি আছে আর নেই নেই।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। ডাল, একটা সবজি ভাজা আছে, গন্ধরাজ লেবু আছে, এই ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছের ডালনা আছে, আর এইটার মধ্যে আছে লোটে মাছ, লোটে মাছ আর এই মিষ্টি।
হ্যাঁ, হুম, আর একটু মিষ্টি আছে।
এই হচ্ছে আজকের মেনু।
এই হচ্ছে আজকের মেনু।
বলো।
রোজকার মধ্যে একটু বলি যে বাপ্পা তুমি তো আছোই, আমি জানি বাপ্পা তুমি সবসময় আমার সঙ্গে আছো, বাপ্পা আছে, টিনাও আমার সঙ্গে সবসময় আছে, আমি জানি। যাই হোক, আজকে আমি মধ্যে বলছি, আমি বলছি বাপ্পা লিখেই আমি আমি আছি, সেই জন্য আমি বাপ্পাকে বললাম।
মৃন্ময়দা। হ্যাঁ, ও আচ্ছা, ও
বাপ্পা লিখেছে আজকে আমি আছি কাকু, আমি আছি, কোনো চিন্তা নেই। বাপ্পা বলছে যে যেহেতু কালকে বলছি না আমাদের এখন কিছু বন্ধু বান্ধব বন্ধু হচ্ছে, তাই বাপ্পা লিখেছে আমি আছি কাকু।
হ্যাঁ,
রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, প্লিজ যারা দেখছেন বা দেখবেন প্লিজ দেখুন সবাই একটু করে, সবাই বলে সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দিন, সবাই একটু শেয়ারটা করে দিন, লাইক শেয়ারটা করে দিন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করুন। আর ওই একজন জানতে চেয়েছেন, রাধা ঘোষ জানতে চেয়েছে কি পেঁয়াজকলির ভর্তা কীভাবে হয়, ওই বলে দিচ্ছি, একটু শুনে নিন, ততক্ষণে আমি খাই।
হুম। আচ্ছা, পেঁয়াজ কলির ভর্তাটা, পেঁয়াজ কলি এরকম একটা পোয়ার মতো সাইজ আর কি করে কাটতে হবে, যেরকম ভাজা আর কাটা হয় ওরকম কেটে নিয়ে ওটাকে অল্প অল্প তেল দিয়ে, তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা আর রসুন, রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজ কলিটা দিতে হবে। দিয়ে তারপরে একটু নুন হলুদ দিয়ে ওটাকে একটু ভাজা ভাজা করতে হবে, ঢেকে রেখে একটু যাতে সেদ্ধ হয়ে যায়। ভাজা ভাজা হলো, ওটাকে নামিয়ে ওটাকে এবার বাটতে হবে। বেটে নিয়ে বেটে নিয়ে তারপরে তেলের মধ্যে আবার একটু তেল দিতে হবে, দিয়ে তেলের মধ্যে একটু সর্ষে ফোড়ন দিতে হবে।
আস্তে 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 বলো।
সর্ষে ফোড়ন দিয়ে, আচ্ছা একটা জিনিস বলতে ভুলে গেছি, যখন ওই পেঁয়াজকলিটা ভাজা হচ্ছিলো সেই সময়টা প্রায় ভাজা হয়ে এসছে, সেই সময়টা আমি ধনে পাতা একটু কুচিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে ওটাকে নেড়ে চেড়ে তারপরে নিচে নামিয়ে শিলে বেটে নিয়েছিলাম। মিক্সির থেকে শিলে বেটে নেওয়াটাই ভালো। তবে যাই হোক, তেলের মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে তারপরে ওই পেঁয়াজকলির মিক্সটা ওটাকে খুব করে নাড়তে হবে, নেড়ে নেড়ে একদম মন্ড মতন হবে, কি বলবো এটাই।
রসটা মরে যাবে একদম।
হ্যাঁ, আর খেতে খানিকটা ওই কী বলবো ইয়ের মতন লাগছিল, কিসের মতন, কচুর শাকের মতন পেঁয়াজ কলির ইয়েটা। তুমি বলে দাও এবার আর একবার।
আমি আরেকবার কি বলবো,
না আমি তো ঠিক করে বলতে পারি না।
পেঁয়াজ কালিগুলো যেভাবে ভাজার জন্য কাটে সেইভাবে কেটে নিলে, কেটে নিয়ে তারপরে ওটাকে কড়াতে ভেজে নিতে হবে। কী কী দিয়ে সেটা তুমি বলে দাও।
ওই তো কাঁচা লঙ্কা রসুন,
মানে ভেজে নিতে হবে মিনস ভাপিয়ে নিতে হবে যাতে সেদ্ধ হয়, ঢাকা দিয়ে।
হ্যাঁ একটু ভাজা ভাজাও হবে,
হুম, তাহলে বেটে নিয়ে কড়াই আরেকবার করে ওইটাকে রসটা মেরে নিতে,
নাড়তে হবে, একটু ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ওটাকে বাড়তে হবে। দিয়ে তারপরে সর্ষে ফোড়ন দিয়ে, তেলের মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে এবার ওটাকে নাড়তে হবে, নেড়ে চেড়ে।
খুব ভালো লাগে খেতে।
হ্যাঁ খুব ভালো লাগে, মানে এত ভালো খেয়েছি। আচ্ছা ইয়ে ফুলকপির পাকোড়াটা বলবো। ফুলকপির পাকোড়াটা, ফুলকপিটাকে ভাপিয়ে নিতে হবে। ভাপিয়ে নিয়ে এইবার সাইডে রাখ করতে হবে হচ্ছে একটু কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার না এটা, না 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 ওইটা হচ্ছে Kellogg's, Kellogg's sorry Kellogg's, হ্যাঁ কেলক্সটাকে গুঁড়ো করে রাখতে হবে।
Kellogg's Kellogg's গুঁড়ো করে নিতে হবে,
এইবার ওই ভাপা, হ্যাঁ হাফ ওই যাই হোক, মিহি গুঁড়ো না, হাফ গুঁড়োর থেকে একটু বেশি, যাই হোক।
মিহি গুঁড়ো না, হাফ গুঁড়ো।
ফুলকপির ইয়ের মধ্যে দিতে হবে হচ্ছে আদা, অল্প অল্প যা দিতে হবে ফুলকপি অনুযায়ী দিতে হবে। আদা রসুন বাটা দিতে হবে, একটু কাঁচা লঙ্কা বাটা দিতে হবে, শুকনো লঙ্কার গুঁড়ো দিতে হবে, টমেটো সস, সয়া সস আর চিলি সস, এই তিনটে দিতে হবে।
বাবা
এইটা দেয়া হলো। এইবার দিতে হবে ওর মধ্যে হলুদ, নুন, কর্নফ্লাওয়ার, একটু ময়দা, আর হচ্ছে একটা ডিম ফাটিয়ে দিতে হবে।
বাবা গো, অত কে দে
ওর মধ্যে কোনো জল চলবে না, ওই ডিমের যে ইয়েটা ওটা দিয়ে মাখিয়ে, মানে দশ মিনিট আমি অনেকক্ষণ রেখেছি আমার, যার জন্য স্বাদটা আরও বেশি হয়েছিল। এবার ওটাকে ম্যারিনেট করে রাখতে হবে।
ম্যারিনেট করে রাখতে হয়।
রেখে দেওয়ার পরে তারপর ওই ভাজার সময় তখন ওই কর্নফ্লাওয়ার, এই দূর ভুলেই যাই আমি,
কেলগস কেলগস
কেলক্সের গুঁড়োর সঙ্গে ইয়ে করে
মাখিয়ে নিয়ে।
হ্যাঁ গুঁড়ো, তারপর ওর মধ্যে মাখিয়ে নিয়ে তারপর তেলে ছাড়তে হবে। যারা করে সবাই রাঁধুনি জানে, হ্যাঁ ঠিক বুঝে নেবে।
হ্যাঁ অবশ্যই জানি, একদম চিকেন পাকোড়া মতো মনে হয়েছে কালকে।
হ্যাঁ কিন্তু ওই ইয়ে ফুলকপির ডা এই ডান্ডিগুলো না একটু লম্বা লম্বা রেখে দিতে হবে, এগুলো কাটলে চলবে না, তাহলে ওই চিকেনের আকারটা আসে আর কি, চিকেন ফ্রাইয়ের আকারটা আসে। তারপরে তুমি বিট লবণ, এবারে একটু বিট লবণ ছড়িয়ে দিয়ে খেতে পারো।
দুধের স্বাদ ঘোলে মেটা, ফুলকপি খেয়ে চিকেন ভাবতে হবে আর কি।
কিন্তু এত ভালো হবে ওইটা ভাবতে পারিনি, দারুণ হয়েছিল খেতে। ধনে পাতা দিয়ে গার্নিশ করে একটু বিট লবণ।
এই বিকেলে চা দিয়ে খাওয়ার ইচ্ছে আছে, যদি কেউ খেতে চাও চলে আসো, অসুবিধা নেই। হ্যাঁ লিকার চা কিন্তু
কেন দুধ চা চাইলে দুধ চাও দেবো।
না, আমরা তো লিকার খাবো।
আমরা খেলে এবার যে কেউ যদি এসে বলে লিকার চা খাই না দুধ চা খাই, আমার ঘরে দু রকমেরই ব্যবস্থা আছে, কফিরও ব্যবস্থা আছে, যে যেরকমভাবে খাবে আর কি। ঠিক আছে, এটা ফুলকপির তরকারি।
হুম
কী হয়েছে, মিষ্টি কম?
না ঠিক আছে।
ঠিক আছে।
ফুলকপি দিয়ে কুচো চিংড়ি, ছোটো চিংড়ি মানে খুব ছোটো না, কিন্তু এবার আমাদের তো শিরা ছাড়াবে, সমস্ত গায়ে ছাল তুলবে, মাথা বাদ দেবে, এমনি ছোট হয়ে যায়।
হ্যাঁ
একটা একটা করে চিংড়ি মাছের যত ছোটোই আনুক না কেন শিরা বার করবে, একটা একটা করে শিরা বার করবে।
একটা জিনিস, এটা খাওয়ার জিনিস, হ্যাঁ সবাই তাই করে। তোমার ঘরে তুমি দেখছো দেখে এরকম মনে হয়, কিন্তু সবার ঘরে এরকম করে। ওই চিংড়ি মাছের উপরের ওই শিটটা ফেলতেই হয়।
মৃন্ময়বাবু আর বলে জমাদার জমাদার বলে আমাকে যা করে দিলেন আপনি,
জমাদার বলিনি, জমিদার বলেছি।
ওই আর কি।
জমাদার আলাদা, জমিদার আলাদা।
আমি আড়বেলে আপনার জন্য যেতেই পারি না জানেন,
কেন?
ওই বলে দেখে ওরা তো আড়বেলের লোক।
আমি ঠিক করে বলতে পেরেছি কি না জানি না, ওই বুঝে নেবেন আর কি বলবো। আরে প্রফেশনাল না না বলতে গেলে যে সুন্দর করে গুছিয়ে, কিন্তু শুনি মানুষের কাছ থেকে, কিন্তু গুছিয়ে ঠিক বলতে পারি না।
আমরা যেমন, আমাদের সব কিছু এরকমই। আমরা এটাকে ব্যবসার পর্যায়ে এখন নিয়ে যাইনি।
মোটামুটি যারা শোনে তারা জানে যে কাকিমা একেবারেই ঘরোয়া।
হুম হুম হুম
আর এগুলোরও অভ্যস্ত হওয়ার দরকার না এসবগুলো একটা, হ্যাঁ শেখার তো অবশ্যই আছে।
হ্যাঁ, সেখানে আছে অনেক কিছু
আমি তাদের খারাপ বলি না, আমি অবশ্যই তাদের ভালো বলি, কারণ আমরাও তো আমরাও তো দেখি না এত সুন্দর করে বলে, সেই সেই জায়গাটা পৌঁছতে পারিনি।
ভালো বলি আমরা। আমরা বুড়ো বুড়ি যা দুজনে মিলে পারি ঝগড়াঝাঁটি করে ওইটুখানি দাঁড় করিয়ে দেই।
হুম।
রোজ দুবার করে ঝগড়া হয়, কিন্তু
হুম।
ডিভোর্স পর্যায়ে চলে যায়।
এবার ভাবছি শুভমকে দিয়েই আমি ডিভোর্সটা করাবো। শুভম তো তখন আবার ডিভোর্স করবে না, ও আবার তখন ঘরোয়া হয়ে গিয়ে বলবে না না নিজেরা মিটিয়ে নিন।
নেবো
হ্যাঁ, এর আগের দিন তো খেলে না। সবসময় এই পাশ দিয়ে চামচিটাকে কাত করতে হয়,
কি করতে?
ওরকম না, এই তোমার দিক থেকে। হ্যাঁ, এরকম করে নিয়ে তুলতে হয়, তাহলে জিনিসটা ওঠে।
ও তাহলে ওঠে মানে কিন্তু চারটে উঠে যাচ্ছে। আমি এত নেবো না, আমি এত নেবো না গো।
তো যতটা নেও না ওই চামচির মধ্যে রেখে দাও, ব্যাস হয়ে গেল।
মৃন্ময়বাবু, জমিদার জমিদার বলে লোটে মাছ, এ আর আর এর থেকে নিচে কিছু নেওয়া যায় না তো। হ্যাঁ, আর ধনে পাতায় এখন না
ধনে পাতা বা বাটার সময় পাচ্ছি না, আর একটু আনতে হবে, এনে তারপরে একসঙ্গে করে।
গাড়ি করে দিচ্ছে, গাড়ি করে দিচ্ছে
ধনে পাতাটা খাও না কেন? ধনে পাতা মানুষ খায়।
এই লঙ্কা এগুলো।
ও কী হয়েছে দাদা, নুন কম হবে নাকি?
হ্যাঁ,
হুম, নুন কম হয়েছে না?
যেহেতু শুকনো করে খাওয়া হয় তো, কিন্তু একটু ঝুড়োই মনে হচ্ছে।
হুম। আরে অত ঝুড়ো এরকমভাবেই করা যায় না। লোটে মাছ আর একদিন আনবে, একটু লোটে ফ্রাই করবো, কাকলেটের মতন ই করে করবো লোটে ফ্রাই। আচ্ছা চিংড়ি একদিন ওই কি ওই গলদা চিংড়ি না বাগদা চিংড়ি কি একটা এনেছিল একবার করেছিলাম চিংড়ির কাকলেট, ওরকম একবার করব।
গলদা, এই বাগদা চিংড়ি।
বাগদা চিংড়ি, বাগদা চিংড়িতেই ওই কাকলেটটা হয় ভালো।
কে একজন জানতে চাইছিলেন রিটায়ার কবে করেছেন দাদা? গভর্নমেন্ট সার্ভিস তো করতাম না।
চোখ আর দু চোখ দেখাও।
আচ্ছা, গভর্নমেন্ট সার্ভিস তো করতাম না, দু হাজার কুড়ি থেকে ঘরে আছি, ঠিক আছে?
সরি।
দু হাজার কুড়ি মার্চ মাসের সতেরো তারিখ থেকে ঘরে আছি। হয়েছে, পরিষ্কার হয়েছে?
হ্যাঁ, হাঁ করে দেখাও। তেরো মিনিট হয়ে তেরো মিনিট হয়ে গেছে। বেশি আবার বেশি হাঁ করতে যাবে না।
রাধিকা শরীর কেমন আছে গো?
হ্যাঁ, রাধিকা তেরো মিনিট দেখবে, দেখে
হ্যাঁ দেখবে রাধিকা, বাপ্পা, টিনা এরা লাস্ট অব্দি দেখবে। শুভম
রসটা চাপো।
না না, এই কি পয়সা দিয়ে কেনা তো,
ঠিক আছে, খাও।
রসটা পয়সা দিয়ে কেনা।
জন্য আজকে আর চাটনিটা দিইনি, যে লাস্টে রসগোল্লাটা
আমি যখন নিমন্ত্রণ বাড়ি খেতে যাই তখন পরে না, তখন তো রস চিপে চিপে বেশি খাওয়ার জন্য খাই। এটা ঘরের তো বাঁধা দুটো, তার বেশি তো দেবো না।
খাও তুমি, যে কটা আছে খাও।
না না না,
খেয়ে শরীর খারাপ করার থেকে না।
অল্প খেয়ে সুস্থ থাকা ভালো। না, অনেকে জানে না তো অনেক কিছু।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, নমস্কার।